বন্ধুরা, আপনারা জানেন যে গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক করার যে লাস্ট ডেট রয়েছে 31শে ডিসেম্বর। এই 31শে ডিসেম্বরের আগে যদি গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক না করেন তাহলে কি আপনারা সত্যিই ভর্তুকি পাবেন না? তো বন্ধুরা, এই নিয়ে কি বলা হয়েছে দেখে নেব এই প্রতিবেদনের মাধ্যমে এক এক করে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখতে থাকুন, আর আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কেন্দ্র সরকার রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের এই চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে থাকি। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
বন্ধুরা, এখানে বলছে পাড়ার চায়ের দোকান থেকে শুরু করে অলিগলি সবচেয়ে বেশি চর্চার বিষয় হলো গার্হস্থ্যের এই মুহূর্তের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে একটাই শব্দ, গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক। আর তা নিয়ে যত রাজ্যের বিভ্রান্তি, মানুষ হৈ হৈ করে সব কাজে ফেলে লাইন দিচ্ছে গ্যাসের অফিসের বাইরে। দুপুর গড়িয়ে সন্ধ্যা নামছে, পকেট থেকে খসে যাচ্ছে টাকা, হাতে একটা পাইপ যা আদতে হয়তো সেই সময় প্রয়োজন পড়ে না, আর তার বদলে দিয়ে আসছে নিজের আঙুলের ছাপ। অনেকে আবার সেই ছাপও ফেচাং, কারণ অনেকেই মিলছে না। নানান জটিলতার মাঝে সক্রিয় এক শ্রেণীর ঠগরাও, শুধু লোক ঠকানোর খেলা। কারণ গ্যাসের আধার লিঙ্ক না করালে বিনামূল্যে এক প্রক্রিয়াতেও গ্রাহকদের কাছ থেকে যেরকম পাচ্ছেন লুটে নিচ্ছেন। কেউ প্রতিবাদ করছে, কেউ ঝঞ্ঝাটে না গিয়ে চুপচাপ টাকা দিয়ে দিচ্ছেন। গত কয়েক সপ্তাহে গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক নিয়ে একাধিক খবর সামনে এসেছে। কাঠগড়ায় দাঁড়িয়েছেন মন্ত্রীর স্ত্রীও। কোথাও 190 টাকা, কোথাও 236 টাকা, কোথাও 426 টাকা। আধার লিঙ্ক করাতে টাকার অঙ্কটা জায়গা ভিত্তিক ফারাক হচ্ছে। কিন্তু মানুষের মনে একটাই প্রশ্ন, গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক না করলে ঠিক কী ঘটবে? আদৌ কি গ্যাসের ভর্তুকি পাবেন না তারা? দুমূল্যের বাজারে গ্যাসের দাম বাড়ছে, কেন্দ্র অবশ্য ভর্তুকি দিচ্ছে। নিম্নবিত্ত মধ্যবিত্তর কাছে সেই টাকা যথেষ্ট কাজের, যতটুকু বা পাওয়া যায় কোনো না কোনো কাজে তো লেগেই যায়, আর সেই টাকার জন্য এত চাপ। তবে এই বিষয়ে ভালো করে জেনে নিন, বায়োমেট্রিক না করলে ভর্তুকি আসবে না এমন কোনো নির্দেশিকা নেই। আরও একটা বিষয়, সব গ্রাহককে বায়োমেট্রিক সম্পূর্ণ করতে হবে, তবে আপাতত হবে শুধু ভর্তুকিপ্রাপ্ত গ্রাহকদের জন্যই। তবে অন্য কোনো গ্রাহক লাইনে দাঁড়িয়ে এলে তাকে ফিরিয়ে দেবেন না ডিস্ট্রিবিউটররা। তবে এই যে এত হুড়াহুড়ি, তার কোনো প্রয়োজন নেই, কারণ ফেস রেকগনিশনকে মাধ্যমে অ্যাপে নির্ভর বায়োমেট্রিক প্রক্রিয়া চালু হবে, তাই ঘাবড়াবার কোনো বিষয় নেই। ডেলিভারি কর্মীদের দ্রুত প্রশিক্ষণ দেওয়ার ভাবনা রয়েছে ডিস্ট্রিবিউটারদের, তাতে বাড়িতেই বায়োমেট্রিকের কাজ হয়ে যাবে। ধরনের কাজে তাই আলাদা করে মন আর মাথার ওপর চাপ বাড়িয়ে কোনো লাভ নেই। ভর্তুকি নিশ্চয়ই পাবেন, যেমনটা হয়ে এসছে এতদিন। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।